আইন বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা? দরদের ভাইরা আমার, নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ। এই জিনিসগুলো আমার মুসলমান ভাইরা ভালোই জানে। হজ ফরজ হলে তাড়াতাড়ি হজটা করে ফেলাই, উমরা প্রতি বছর আমরা করতে মজাই লাগে। কিন্তু যাকাতের প্রশ্ন যখন আসে, অনেক চাচা মুখটাকে বেজার করে ফেলাই, বিশ লাখ যাকাত আসলে বোঝা দেয় আল্লাহর বিশ হাজার, ঠিক কিনা? ইসলামী শরিয়ার কিছু বিধান আমার জমিনে আছে, এই বাংলার জমিনে, যে বিধিবিধানগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা অনুসরণ করি না, অনুকরণ করি না। যেখানে ভাল লাগে ওই জায়গাটা মানি, যেটা ভাল লাগে না ওই জায়গাটা ধরিও না। ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। তাকান, পৃথিবীর বুকে কিছু জিনিস আছে যেটা আপনার কাছে পরতপক্ষে দেখতে ভালো মনে হয় না, কিন্তু এটা আল্লাহর কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? প্রেম করতে যুবকদের ভাল লাগে, ভাল লাগে না যুবকদের? এই কথা কেউ না কেন? প্রেম করতে ভাল লাগে না? আল্লাহর কাছে ভাল লাগে নেই। আল্লাহ বলতেছে তুই করবি, আমি তোরে জাহান্নামে ঢুকাবো, তারপরও পোলাপান করতেছে। কারণ কি হুজুর এই বয়সে একটু একটু না করলে মাইনসে কইব কি? কথা কন ঠিক কেনা? আছে না নাই? সুদ খাইতে যখন খাই মজাই লাগে, কিন্তু জানে লোকটা যে সুদটা খাওয়ার পর আবার জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তারপরও খাচ্ছে কেন? শোনো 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 ভাই, শোনেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীর বুকে মানুষ মৌখিক ভাবে বলে যে আমি আল্লাহর গোলাম, আসলে ও আল্লাহর গোলাম না, ও নফসের গোলাম, নফসের গোলাম, নফসের গোলাম, ঠিক কেনা? প্রবৃত্তির গোলাম। দাড়ি যে সাইডে ফেলাইতেছেন কিসের জন্য? নফসটা বলতেছে দাড়িটা রাখিস না, তোর বুড়ে বুড়ে লাগবো। আমরা হুজুররা পৌঁছে গেছি তো, আমরা তো মাইয়া বিয়ে করি না, আফ্রিকা জঙ্গল থেকে মহিলা তুলে নিয়ে এসেছি। কথা কন না কেন? আল্লাহ বললো যে দাড়িটা রাখো, নবীজি বললো কসরু সবারই বা ওয়াফুল্লোহা, দাড়িটাকে বড় করো, গোফটাকে খাটো করো। তো দাড়িটা অনেকে আমরা খাটো করে ফেললাম, তার মানে নফসের গোলামি করলাম। আল্লাহ বললো ফজরের নামাজে কম্বল কাঁথা সবকিছু ছেড়ে মসজিদে চলে যা, ফজরের নামাজে ওযু করে তারপরে ফজরের নামাজটা আদায় কর। ফজরের নামাজে বিশেষ করে শীতকালে ভাই আজানের পর থেকে ইবলিস যেন আপনার পা যাতা শুরু করে আর মাথা মুন্ডানো শুরু করে। কথা কন ঠিক কিনা? অ্যালার্ম বাজে সোয়া পাঁচটায় জামাত, ছয়টায় জামাত, অ্যালার্মটা বাজতেছে কিন্তু কানের মধ্যে, কিন্তু ইবলিস বলতেছে আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট। ভাই উঠে দেখে আটটা পনেরো। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন নফসের গোলাম হয়ে যায় তখন সে মানুষের দ্বারা সব পাপ করা সম্ভব হয়। আর যে মানুষটা নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, ওই মানুষটা পৃথিবীর বুকে আসল মুজাহিদে পরিণত হয়েছে। আল্লাহু আকবার বলেন। দরদের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কি বলছেন? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
না। আল্লাহ নবী বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে, আল্লাহর ইবাদত করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা এখানে কি বলছেন? আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। দুই নাম্বার গেল। তিন নাম্বার হচ্ছে বাপ মার সঙ্গে ভালো আচরণ করবা। ও কলিজার টুকরারা আমার, আল্লাহর জন্য আমরা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেই, কিছু কিছু বিধিবিধানগুলোকে আমরা ভালোভাবে মানি। আর এমন কিছু বিধান আছে যে মানুষগুলো বিধিবিধানগুলোকে ঠিক মতো পালন করে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনুল কারীমের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না। নামাজও পড়ছে, পীরের পায়ে সেজদাও দিচ্ছে, নামাজও পড়ছে, গান বাজনাও করতেছে, নামাজও পড়তেছে, সুদও খাচ্ছে, নামাজও পড়তেছে, ঘুষও খাচ্ছে, নামাজ পড়তেছে, আবার ওইদিকে মুরগি চোরা শাহরিয়ার কবিরদের সাথেও চলতেছে, ঠিক কিনা? আছে না নাই? ও প্রিয় ভাইরা আমার, যে মানুষটা নামাজ পড়ে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যে আদায় করবে সে অশ্লীল ফাহিশা কোনো কাজ করতে পারে না। এখন আপনি যদি নামাজ পড়েন, এইদিকে নামাজ পড়লেন, অন্যদিকে ওজনে কম দিলেন, নামাজ পড়লেন সুদ খাইলেন, ঘুষ খাইলেন, নামাজ পড়লেন বউকে পর্দা করলেন না, করাইলেন না, নিজে করলেন না, ওই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, ঠিক কিনা? তাহলে নামাজ যখন পড়তেছেন, নামাজ আপনার উপর ফরজ আল্লাহ তাআলা করেছে, ইবাদত আল্লাহর জন্য আপনি করছেন। দুনিয়ার জিন্দেগিতে অসংখ্য মানুষ আছে, নবীজি হাদিসের মধ্যে কি বলছে দেখান, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। গতদিনের মাহফিলে বলেছিলাম, সকালবেলায় মানুষ থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে অনেকটাই সেই জামানা। ইমান ভিতরে আছে কিনা, ইমান ভঙ্গের কারণ জানে না, রোজা ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ আমরা মুসলমানরা জানি, কিন্তু ইমান যে ভিতরে নাই এই কারণটা অনেকে অনেক মুসলমান আমরা জানি না, ঠিক কিনা? Don't mind, কুমিল্লার কিছু মানুষ আছেন আপনারা, আয়াতের তাকান, ইল্লা ইয়া একটা অংশ বলেছেন আল্লাহ যে আল্লাহরই ইবাদত করো। ইবাদত করবো কার? কপালটা বানিয়েছেন কে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে অনেক সময় পীরের ইবাদত করে। আপনাদের কুমিল্লার মুরাদনগরে এক ভদ্রলোক বলেছে দুই দশমিক দুই পয়েন্ট গাঁজা খাওয়া জায়েজ। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলামে কি গাঁজা খাওয়া জায়েজ আছে কি হারাম? মদ খাওয়া জায়েজ নাকি হারাম? তাহলে এই মানুষটা যারা বলতেছে মাদক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা জায়েজ আছে, ওরা ইসলাম বুঝে নাই, দিন বুঝে নাই। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, না হলে আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ। জোর বলেন আমিন।
ও প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর ইবাদত করব, আল্লাহর জন্য নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, এটা যেমন সত্য, শিরিক আমরা কেউ করব না। পৃথিবীর জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে, তাফসীরের মধ্যে লেখা হচ্ছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ হাদিস কোট করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, এদের আমলগুলো চেক করো। ফেরেশতারা আমল চেক করার পর এবার বলবে, আল্লাহ এই মানুষগুলোর দুই তিনটা নেক আমল হলে কিন্তু আজকে জান্নাতে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা এই মানুষগুলোকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। মানুষগুলো তখন বলবে, আল্লাহ তেত্রিশ বছর নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, কেন আজকে আপনি আমাদেরকে জাহান্নামের মধ্যে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দিবে, বান্দারে তোরা আমার ইবাদত করেছিলি সত্য কথা, কিন্তু এর পাশাপাশি শিরিক করেছিলি, আল্লাহর একত্ববাদে অন্য কাউকে অংশগ্রহণ করেছিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর প্রতিদান হিসেবে যা তোদেরকে দান করতাম, নামাজ, রোজার, হজ, যাকাতের সমস্ত প্রতিদানগুলো নষ্ট করে দিয়েছি, কবুল করি নাই। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর কারণে তোদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছি, তোরা ইবাদতের পরে শিরিক করেছিস, সেই জন্য জোরে বলেন নাউযুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছে, যদি তুমি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহর ইবাদত করবো, আল্লাহর সাথে কাউকে শিরিক করবো না। জোরে বলেন ইনশাআল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, এটা সবাই জানি। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা এটা ফরজ না সুন্নত? আরো জোরে বলেন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুয যালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন দিয়ে যারা বিচার কার্য পরিচালনা করে না, এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের। আমার বাংলাদেশের অসংখ্য মানুষ নামাজ আদায় করে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য ন্যূনতম ফিকির চিন্তা তাদের ভিতরে নাই, ঠিক কিনা? তাহলে সে মুসলমান প্রকৃত মুসলমান হতে পারে? হতে পারে না। ও দরদের ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন, শুরুতেই পাঠ করেছি আপনাদের সামনে, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এক নাম্বার আল্লাহর নবী বললেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আযমের নিচে বিশেষ ছায়া দিবেন। এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক, যারা বিচার কার্য পরিচালনা করেছে, আদালত কায়েম করেছে আল্লাহর কোরআন অনুযায়ী। দুই নাম্বার হচ্ছে শাবুন ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক যে যুবক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার যৌবন কালটাকে কাটিয়ে দিয়েছে, ইবাদত বন্দেগী করেছে, নামাজ রোজা করেছে, হজ যাকাত করেছে। তিন নম্বর আল্লাহর নবী বললেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন কিছু মানুষ এই দুনিয়ার জিন্দেগিতে আপনারা পাবেন যে মানুষগুলো নামাজ পড়ে, ফজরের নামাজের পরে অপেক্ষা করে কখন জোহরের নামাজ হবে, কখন জোহরের আজান দিবে, জোহরের পরে অপেক্ষা করে কখন আসরের আজান দিবে, আসরের পরে অপেক্ষা করে কখন মাগরিবের আজান দিবে, মাগরিবের পরে অপেক্ষা করে কখন এশার নামাজের আজান দিবে। যেই মানুষটার হৃদয়টা সব সময় নামাজের সাথে আজানের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে বিশেষ ছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। ন্যায়পরায়ণ বিচারক, আমার বাংলাদেশের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, হুজুর আছে, বক্তা আছে, কেউ আছে যে বিচার করে আদালত পূর্ণভাবে ইনসাফ ভিত্তিক কোরআন অনুযায়ী, আর কেউ বিচার করে ব্রিটিশ ল অনুযায়ী, ঠিক কিনা? ব্রিটিশ লতে ইনসাফ এক ধরনের, আর কোরআনের ইনসাফ হচ্ছে আর এক ধরনের। মনে রাখবেন, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র মানব রচিত কোনো বিষয় দিয়ে পৃথিবীটাকে কখনো শুদ্ধভাবে পরিচালনা করা যাবে না, ঠিক কিনা? কখনো সম্ভব? সম্ভব না। তিন নাম্বার, কারা আরশের নিচে বিশেষ ছায়া পাবে? যার হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত। চার নাম্বার, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি জিতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যাদের দুইজনের ভালোবাসা হচ্ছে আল্লাহর জন্য, সম্পর্কটা ছিন্ন হচ্ছে আল্লাহর জন্য। প্রেম তো নিয়ে অনেক যুবক তোমরা করো, অনেক মেয়েরাও করে প্রেম প্রেম। এই প্রেমটা কিসের জন্য? মানবিক খাহেশাত মেটানোর জন্য, শারীরিক খাহেশাত মেটানোর জন্য। আর আল্লাহর নবী বলছে, প্রেম যদি হয় আল্লাহর সাথে, আল্লাহর নবীর সাথে, দুইজনের প্রেমটা হবে, সম্পর্ক ছিন্ন হবে আল্লাহর জন্য, সম্পর্ক গোড়াও হবে কার জন্য? আরো যারা বলেন কার জন্য? এখনকার চাঁদাবাজরা যায় চাঁদাবাজের সাথে সম্পর্ক করে, কথা কয় না। যেটা হিরণখোর এটা চায় যে গোটা দুনিয়ার সবাই হিরণখোর হয়ে যাক, যেটা মদখোর এটা চায় যে গোটা দুনিয়ার সবগুলো মদখোর হয়ে যাক, কথা বলেন না কেন? যেটা জেনাখোর, যেটা জেনাবাজ, সারাদিন নারী নিয়ে ফুর্তি করে এই মানুষগুলো চায় সারা দুনিয়ার সবাই জেনাবাজ হয়ে যাক, ঠিক কিনা ভাইরা? তাহলে আপনি আপনি কোন পক্ষে থাকবেন? আপনার পক্ষটা হচ্ছে ডানপন্থা। কখনো আপনি ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি, আমার ভালোবাসা, একজন মানুষকে আমি ভালোবাসবো এটা আল্লাহর জন্য। এই মানুষটা যদি আল্লাহর শত্রু হয় তার সাথে আমার কোনো ভালোবাসা নাই। ভালো আচরণ থাকবে, মাখামাখি বন্ধুত্ব সে মানুষের সাথে আমার কখনো থাকতে পারে না, ঠিক কিনা? চাঁদাবাজ গোটা কুমিল্লায় একটাও নাই। গত ষোলো বছরে দু একজন চাঁদাবাজ এই এলাকার মধ্যে পয়দা হয়েছে না? ছিচকে চোরগুলো চাঁদাবাজি করে আর ওপরে যা বড় স্যার গুলশানে বসে থাকে।
এখান থেকে নিয়ে গিয়ে গুলশানে সাপ্লাই হইতো, ওই কাকা আবার ওই মুরব্বী আবার কানাডার বেগম পাড়ায় চাঁদার টাকা দিয়ে বাড়িও করে ফেলাইছে, ঠিক কিনা? একটা উদাহরণ দিই, এদেশের মধ্যে ছিচকিয়া চোর যেগুলো এক দেড়শো টাকা চুরি করে, এদের বিচার হয় কেমন? রাস্তার ধরে ধরেন পকেট পকেট মারিয়ে দিচ্ছে, এটা ধরে ইচ্ছে মতো কিলাইছে, আম গাছের সাথে বাইন্দে পিটাইতেছে, অটো নিয়ে তিন চারজন মিলে যাচ্ছে, কি হয়েছে গো? কয় দেড়শো টাকা চুরি করছে। এই দাঁড়া দাঁড়াও, এই তো দাঁড়াও, অটো দাঁড় করাও। তিন বন্ধু মিলে এসে বলতেছে একটু চল দুইটা ঘুষি মেরে আসি। কথা বলেন না কেন? এক দেড়শো টাকা চুরি করার কারণে ইচ্ছা মতো পিড়ে দাঁত মাত উড়ে হেলায়, আর দেড়শো কোটি টাকা চুরি করে কোটটাই পরে ঘুরে আর আবার সার সার কয়, ঠিক না? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? ইনসাফ ভিত্তিক সমাজের জন্য কোরআনের বিকল্প নাই, কোরআনের বিকল্প নাই। তাকান, কিয়ামতের আগে এমন কিছু লিডার এলাকার মধ্যে বাইর হবে, ও উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যাদেরকে মানুষ ভয় পেয়ে সম্মান করবে, ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসে না, ঠিক না? সামনে যখন আসে ভাই মাইন্ড করেন না, আপনি লিডার হন কোনো সমস্যা নাই, কাজ দিয়ে মানুষের ভিতরে ঢোকেন, চাপাবাজি করে না, সেটা যেই দলেরই হোক, কাজ দিয়ে মানুষের ভিতরে ঢুকতে হবে। যখন সামনে আসে কয় আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন তো স্যার? স্যার আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার? স্যার আপনার শরীরটা ভালো তো স্যার? বাড়ির বউ বাচ্চা ভালো আছে তো স্যার? স্যার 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 ভাই সাত মিনিটে চুয়ান্ন বার স্যার কয়। স্যার যেমনি সামনে থেকে চলে যায় অমনি মাথাটা নিচু করে কয় আল্লাহ এই খাটাসটা মরে না কা, আছে না নাই? জানাজার নামাজের পরে ইমাম সাহেব বলতেছে কেমন ছিল আপনাদের লিডার? হাতটা তুলে বলেন না কেমন ছিল। সব মানুষ বলতেছে আমাদের লিডারের চেয়ে ভালো মানুষ ছিল না। হাত তুলে মুখে এরকম বলে আর অন্তরে বলে যে খালি কবরে ঢুক, তোরা চান্দি বাড়াইলাই বলে আজকে। কথা বলেন ঠিক না? ষোলো বছরে এরকম অসংখ্য লিডার আপনারা পেয়েছিলেন, আজকে পলাতক। বুকে সৎ সাহস থাকলে আইনের মুখোমুখি হন। কেন আপনি পালিয়ে যাবেন? ও মুসলমান, এটা শেখার আছে বিষয়। বিষয়টা কি? আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর জন্য মানুষের খেদমত করবেন, আল্লাহর জন্য এলাকার মানুষকে সহযোগিতা করবেন, অথচ সেই আল্লাহর জন্য বুকে সৎ সাহস নিয়ে মানুষের মুখোমুখি দাঁড়াইতে পারবেন না, ভয় পাবেন। ভয় পায় কে? যে চুরি করছে সে। বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী বছরের পর বছর জেল খাটছে, আমাদের হুজুররা হাজার হাজার হুজুর জেল খেটেছে, পালায় এত দিল্লি যায় নাই, আপনারা যান কেন? ঠিক না? এই যুবকদেরকে, এই তরুণদেরকে দিয়ে কিন্তু আগামীর বাংলার জমিনে অনেক কিছুই ঘটবে, ঠিক কিনা ভাইরা আমার? এই যুবকদেরকে সারাদিন বলে ভিডিও গেম খেলে, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, সারাদিন বাটন ফোন টিপে, সারাদিন সেরিগুলোকে ঘুরে, খালি যুবকদেরকে হতাশার গল্প শোনায়। শুনেন, আগের বাংলার এই যে বাংলা কিন্তু এক জিনিস না। এই যুবকরা জেগেছিল, ষোলো বছরের স্বৈর শাসক লেজ গুটিয়ে লেজ গুটিয়ে পালিয়েছে। এই যুবকরা আবার জাগবে, বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করেই ছাড়বে, ঠিক কিনা?
মাশাআল্লাহ। মুরব্বীদেরকে বলবো এদিকে তাকান একটু, আপনাদেরও একটা বিষয় জানার আছে। এখানে মুরব্বী আপনারা শতকরা তিনজন আছেন। কয়জন? কথা বুঝছেন, কয়জন? সাতানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে যুবক। তার মানে কি, এই যুবকরা আগে গান বাজনা পছন্দ করতো, এখন কিন্তু কোরআনকে পছন্দ করতেছে। এই যুবকরা আগে কিন্তু ঢোল তবলা নিয়ে রাত্রেবেলায় সারা রাত পড়ে থাকতো, এই যুবকরা এখন কিন্তু আজহারীর Waz শুনে, ঠিক না? এই যুবকরা এক সময় কিন্তু বাংলার জমিনে কোন হুজুর কোথায় মাহফিলে আসছে কোনো খবর রাখতো না, আর এখন কোন হুজুর কোন এলাকায় কবে যাচ্ছে নোট করে রাখে, নোট করে রাখে, ঠিক না? এই যুবকদের মাধ্যমে আগামীর বাংলার জমিনে নতুন কিছু ঘটবেই ঘটবে ইনশা ইনশা। তাহলে আমাদের ভালোবাসা কার জন্য? চার নাম্বার আল্লাহ নবী বললেন, ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুইজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে বিশেষ ছায়া দিবেন। যে দুইজন ব্যক্তি আল্লাহর জন্য মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, আবার আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করে, যারা আমার কোরআনকে ভালোবাসে, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, তাদেরকে আমরা ভালোবাসবো। আর যে মানুষগুলো আমার আল্লাহকে ভালোবাসে না, নবীকে ভালোবাসে না, আমার কোরআনকে ভালোবাসে না, ওই মানুষটা প্রকৃত মুমিনের কখনো কলিজার টুকরা হতে পারে না, ঠিক কিনা? ও দরদের যুবকেরা, দুই নম্বর পয়েন্ট আল্লাহ নবী বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি। যৌবনকালের ইবাদতটা ভাই বড় দামি ইবাদত। এক সময় আপনার বয়স যখন আশি বছর হয়ে যাবে, চাইলে আপনি উজুটা ধরে রাখতে পারবেন না, চাইলেই আপনি মসজিদে দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন না। এখনকার যুবকরা, অনেক যুবক আছে কুমিল্লা থেকে বাইক নিয়ে কক্সবাজার পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলা তাদেরকে শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে। কোন যুবক যদি তার যৌবনকালের এই সময়টাকে আল্লাহর জন্য ব্যয় করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ডান পাশে তাদেরকে জায়গা দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকদের জন্য কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা, দুই নাম্বার হচ্ছে ওই যুবক যে তার যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। বাপ মাকে বলবো, অভিভাবক যারা আছেন, আপনারা এই যুবকদেরকে অনেক সময় পাপে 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 নিমজ্জিত হওয়ার জন্য পাপের রাস্তাটা আপনারাই খুলে দেন। না, এটা ঠিক বলবেন না তো, প্রমাণ নেন, প্রমাণ নেন। ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে, অনার্স মাস্টার্স শেষ, ছেলের বয়স হয়ে গেছে বত্রিশ বছর। জানে যে ছেলে এখন বিয়ে শাদী না দিলে জেনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে। বাপকে বারবার তাগাদা দেওয়া হচ্ছে, আপনার ছেলের মতিগতিতে ভালো দেখা যাচ্ছে না, বিয়ে শাদী কেন দেখছেন না? কই বয়স আর কত হয়েছে, নিজের পায়ে আগে দাঁড়াক।
কথা কন না কেন? নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে উনত্রিশ জন মহিলার সতীত্ব শেষ করে ফেলাইছে। কথা কন না। এবার এমন ভাবে দাঁড়াইছে যে ওর কাছ থেকে আর এলাকার কোন মাইয়া নিরাপদে থাকতে পারতেছে না। তাহলে আপনার উচিত ছিল ছেলেটাকে তাদের বিয়ে করানো, আপনি কেন করাইলেন না? মনে রাখবেন, এই বাংলার জমিনে বিয়েটা হয়ে গেছে কঠিন, জেনাটা হয়ে গেছে এই জন্যই সহজ, ঠিক কেনা? বিয়ের সম্পর্ক শরীরের সাথে, বিয়ের সম্পর্ক ক্যারিয়ার আর টাকার সাথে না। হাজার হাজার লোক আছে, লাখ লাখ লোক আছে পৃথিবীর বুকে, বিলিয়ন বিলিয়ন কোটি কোটি টাকার মালিক, অথচ বিয়ে করে না। শেষ বয়সে এসে ভাই কুকুরের মতো জীবন যাপন করে। আমার নবী যেটা বলেছে, আমার আল্লাহ যেটা বলেছে, এটার মধ্যেই কল্যাণ আছে। এই বর্তমান বাংলাদেশে ছেলে হোক আর মেয়ে হোক, মেয়ে অনেক ছেলে এবং মেয়ের অভিভাবকরা কিয়ামতের ময়দানে নামাজ পড়ার পরও ধরা খাবে। ইবনে কাসির রাহিমাহুল্লাহর ব্যাখ্যা অনুযায়ী এই আয়াতে কারিমা তিনি বলেছেন, নিজে নামাজ করেছিল, রোজা করেছিল, হজ করেছিল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল, তার প্রত্যেকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আমার অনেক ভাইরা ছেলে মেয়েকে জন্ম দিয়ে মনে করে যাক একটা তো বাচ্চা ফুটিয়ে দিছে, আমার দায়িত্ব শেষ। কথা কন না কেন? আমার এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে বলা হয়েছে, এই জন্যই বলি, এই জন্য বলতেছি, সন্তান জন্মের পরে বাপ মা আট নয়টা কাজ করবেন, একজনও মিস করবেন না ইনশাআল্লাহ বলেন। প্রথম কাজ, বাচ্চা যখন জন্ম নিল, এই বাচ্চাটার ডান কানে আজান, বাম কানে বাম কানে একামত দেবেন। দুই নাম্বার হচ্ছে বাচ্চাটার জন্য সুন্দর একটা নাম রাখবেন। তিন নাম্বার করণীয় হচ্ছে ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, এই বাচ্চার পক্ষ থেকে সপ্তম দিনে আকিকা দিবা। লিল গুলামে শাতান ওয়া লিল জারিয়াতি শাতুন, ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য হচ্ছে একটা। আমার অভিভাবকরা আকিকা দেয় না, কিন্তু জন্মদিনের পার্টিতে খরচ করে সাড়ে তিন লাখ। কথা কোন ঠিক না? চট্টগ্রামে এক মাহফিলে গেলাম, সৌদি আরবের বড় ব্যবসায়ী, ছোট বাচ্চা নিয়ে এসে হুজুরের কোলে দিয়েছে, একটু দোয়া করে দেন হুজুর। ছেলেটা নাদুস নদুস মাশাআল্লাহ। হুজুর একটু পানিও পড়ে দেন, খালি অসুস্থ হয়ে যায়। আমি বললাম কেন, কি হয়েছে? আকিকা ঠিক মতো দেন নাই? হুজুর টাইম পাই নাই। কি পাই নাই? পাশ থেকে আর ছোট ভাই কয়, হুজুর টাইম পাই নাই, কিন্তু গত বার্থডে পার্টিতে প্রায় সাড়ে চারশো মানুষকে খাওয়াইছে, সাড়ে চারশো মানুষকে খাওয়াইছে কমিউনিটি সেন্টার ভাড়া করে। আর গান বাজছে হুজুর পাঁচ ওয়াক্তে প্রতিদিন পাঁচবার করে। এরকম লোক আছে না? আকিকা দেয় না, টাইম হয় না, কিন্তু জন্মদিনের পার্টিতে বউকে বাইরে ভাই আর মাইয়ার চাইতে বেশি সাজায়। কথা কোন ঠিক কিনা? তুমি যদি আকিকা না দাও ছেলে মেয়ে অসুস্থ হবে বেশি মিয়া। তুমি যদি আকিকা না দাও ছেলে মেয়ে অসুস্থ, রোগ বালাই বেশি হবে, এটা হাদিসের মধ্যে আছে। আকিকা যখন কোনো বাচ্চার পক্ষ থেকে দেওয়া হয়, ওই বাচ্চার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমের নজর জারি হয়ে যায়।
এই জন্য আমরা আকিকা দেবো না ইনশাল্লাহ। সম্পর্ক আরেকটা বিষয় বলি, আকিকার গোশত অনেকে বলে যে বাপ মা আমরা খাইতে পারবো কিনা। কেন পারবেন না? আপনিও খাবেন, আপনার বাপ মাও খাবে, কোনো সমস্যা নাই। আত্মীয় স্বজনকে দিবেন, গরিব মিসকিনকে দিবেন। তাহলে আপনার পরবর্তী কাজ হচ্ছে আকিকা দেওয়া। এরপর আপনার পঞ্চম পঞ্চম যে কাজ, ছেলে মেয়েটাকে দিন শিখানো। আজকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, কোনো সমস্যা নাই ভাই, ইংলিশ মিডিয়ামে পড়ান। প্রতিদিন অন্তত এক দেড় ঘন্টা ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষার জন্য হুজুর রেখে হোক অথবা মাদ্রাসায় রেখে হোক আপনাকে শেখাইতেই হবে। আল্লাহর আদালতে নতবা দাঁড়ানো লাগবে, ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন? বাংলার জমিনে একজন মুয়াজ্জিনকে বেতন দেওয়া হয় চারশো টাকা, তাও ছয় মাসের বাকি। আর গান শিখায় যে মাস্টার, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যে পড়ায়, এরা দেওয়া হয় সাত হাজার। মাস শেষ হওয়ার আগে বেতন চালু, কোন ধরনের বাকি ফুকে ফাঁকি ঝুঁকি নাই। আর মসজিদের ইমাম বা মুয়াজ্জিন যেটা আরবি পড়ায়, এটার অসল মাল মনে করে, ঠিক কিনা? মেয়েকে যেটা ড্যান্স শেখায় পাঁচ হাজার দেয়, আর যেটা আরবি শিখাইতে দিচ্ছে দেয় চারশো, তাও তিন মাসের বাকি। এরকম লোক আছে। এরে দেয় বার্গার আর হুজুরে দেয় টোস্ট বিস্কুট। শোনো, আপনি আপনার ছেলে মেয়ের দিন শেখানোর ক্ষেত্রে যে বৈষম্য করলেন, আল্লাহর আদালতে আপনারাও দাঁড়ানো লাগবে। আপনি হুজুরকে খাটো করেন নাই, আল্লাহর কোরআনকে খাটো করেছেন, ঠিক কিনা? বরঞ্চ যে লোকটা কোরআন শেখায় আর ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির চাইতে বেশি মূল্যায়ন দেওয়া।